অনেক মা বাবা আছেন যারা নতুন বাচ্চাদেরকে আরবি শিক্ষায় শিক্ষিত করার চিন্তাভাবনা করছেন বা স্কুলের পাশাপাশি বাচ্চাদেরকে আরবি শিক্ষা দিবেন, কিন্তু বুঝতে পারছেন না যে আসলে কিভাবে শুরু করা উচিত বা কোথায় থেকে শুরু করা উচিত। প্রথমত একটা বিষয় বুঝতে হবে যে কায়দা জিনিসটা কি। কায়দা হচ্ছে এটা একটা ভিত্তি। এই ভিত্তিটা যতটা সুন্দর হবে, শক্ত হবে, মজবুত হবে, ততটা সুন্দর হবে তার সামনের পথ চলা। বাচ্চারা কায়দাতে অনেকটা পিছিয়ে থাকে, কায়দার কোনো রুলস বলতে পারে না, কোনো নিয়ম কানুন বলতে পারে না এবং সেগুলো অ্যাপ্লাইও করতে পারে না। শিক্ষকদের কাছে যতক্ষণ পড়ছে ততক্ষণ সে পড়তে পারে, কিন্তু নিজে নিজে যখন পড়া শুরু করছে তখন সে আর পড়তে পারছে না। এটার মূল কারণটা কি বা এখানে কোথায় প্রবলেম? প্রবলেম হচ্ছে এটাই, বাচ্চা অন্ধের মতো পড়ে যায়। উস্তাদ যেভাবে বলে দিচ্ছে বা শিক্ষক যেভাবে বলে দিচ্ছে সে শুধু পড়ে যাচ্ছে, কিন্তু এখানে কেন টানছি, এখানে কেন থামছি, এখানে কেন গুন্না করলাম, এই গুন্নার নাম কি, এই বিষয়গুলো বাচ্চার কাছে একদমই স্বচ্ছ ধারণা থাকে না, যে কারণে পরবর্তীতে সে নিজে নিজে পড়তে পারে না বা সামনে এগিয়ে যেতে পারে না। আর একটা বিষয় হচ্ছে যে কায়দা এইভাবে বাচ্চাদেরকে পড়ানো দরকার যেভাবে পড়লে আমপারা সে নিজে নিজে দেখে দেখে রিডিং পড়তে পারবে। রিডিংয়ের ফুল প্র্যাকটিসটা আমাদেরকে কায়দার মধ্যেই করতে হবে। তাহলে বোঝা গেল বাচ্চাকে যদি একদম স্বচ্ছ ধারণা দেওয়া যায় যে কোথায় টানতে হবে, কোথায় টানা যাবে না, কোথায় গুন্না করতে হবে, ঠিক আছে, কোথায় গুন্না করা যাবে না, বাচ্চার কাছে যদি একদম স্বচ্ছ ধারণা থাকে তাহলে কিন্তু এই বাচ্চা আর পিছিয়ে পড়বে না এবং তার জন্য আমপারা পড়াও কঠিন হবে না, খুব সুন্দরভাবে কুরআন নাযেরা পড়তে পারবে। কায়দা বারবার পড়ার প্রয়োজন নেই, একবার খুব সুন্দরভাবে পড়ুক এবং সবকিছু বুঝে জেনে পড়ুক। আমাদের অনলাইন একাডেমিতে সকল বিভাগেই ভর্তি চলছে। কায়দা বিভাগ, আমপারা বিভাগ, কুরআন নাযেরা বিভাগ এবং হিফজুল কুরআন বিভাগ। আপনি যদি আপনার সন্তানকে আমাদের একাডেমিতে ভর্তি করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি করিয়ে ফেলুন।